একদিকে ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি, অন্যদিকে গায়ক অরিজিৎ সিং। দুই বঙ্গ সন্তানকে নিয়ে বাঙালির আবেগ যথেষ্ট। সেই দুই বঙ্গ সন্তানকেই এবার শাড়িতে ফুটিয়ে তুললেন পূর্ব বর্ধমানের কাটোয়ার তাঁতশিল্পী। তাঁতশিল্পী জগবন্ধু দালাল বাংলা নববর্ষের এই উপহার হিসাবে তুলে ধরেছেন দুই বাঙালি সন্তানকে শাড়ির মধ্যে। দুজনের জীবনকৃতি সহ কাপড়ের গায়ে নিখুঁত বুনেছেন কাটোয়ার তাঁতশিল্পী জগবন্ধু। একজন ক্রিকেটার মহারাজ সৌরভ গাঙ্গুলি, অন্যজন গানের রাজা অরিজিৎ সিং। সৌরভের জন্য বুনেছেন একটি শাড়ি, লম্বায় যা 285 ইঞ্চি, চওড়ায় 49 ইঞ্চি। সময় লেগেছে মাস চারেকের উপর। আর অরিজিৎ সিংয়ের জন্য শাড়ি বুনেছেন 50 ইঞ্চি লম্বা, একই মাপের চওড়া, ওয়াল হ্যাঙ্গিং। এটা করতে সময় লেগেছে মাসখানেক। যাদের জন্য এই শাড়ি তৈরি তাদের হাতেই যাতে এই উপহার হিসেবে তুলে দিতে পারেন জগবন্ধু দালাল, সেই ইচ্ছা তার রয়েছে। সেই ইচ্ছা পূরণ করার জন্য সরাসরি তাদের হাতে পৌঁছে দিতে চান এই হাতে বোনা শাড়ি। ইচ্ছে পূরণ কিভাবে হবে সেই পথ ইতিমধ্যেই খুঁজতে শুরু করেছেন তিনি। এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শাড়িতে ফুটিয়ে তুলেছিলেন জগবন্ধু, বাহবা দিয়েছিলেন সর্বস্তরের মানুষজন। এবার সৌরভ গাঙ্গুলি এবং অরিজিৎ সিং দুই কৃতি বাঙালি সন্তানকে ফুটিয়ে তুলেছেন তাঁতের শাড়িতে। ছোট থেকেই জগবন্ধু কাপড়ের বুকে নজরকাড়া শিল্পকর্ম করতে সিদ্ধহস্ত, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। সেই প্রতিভার সোনালি স্বাক্ষর এবার সৌরভ আর অরিজিৎকে শ্রদ্ধা জানিয়ে কাপড়ে ফুটিয়ে তুলেছেন তাদের দুজনকে। সৌরভের খেলার অন্ধ ভক্ত তিনি, ক্যাপ্টেন সৌরভ, অন্যদিকে প্রশাসক সৌরভ, দুজনকেই যথেষ্ট ভালোবাসেন জগবন্ধু দালাল। নিজে তাঁতশিল্পী, তাই সেই শিল্পের মাধ্যমেই তাদেরকে ফুটিয়ে তুলেছেন কাপড়ের ওপরে। একদিকে সৌরভ গাঙ্গুলি, অন্যদিকে অরিজিৎ সিং। তার মতো গায়কের জন্যও জগবন্ধু ফুটিয়ে তুলেছেন তার হাতের ছোঁয়ায় দুই বাঙালি সন্তানকে। জগবন্ধুকে সাহায্য করেতেন তার স্ত্রী প্রতিমা, বাবা গণপতি এবং মা অনিমা দেবীও। সৌরভের জন্য বোনা 84 কাউন্টের সুতোর সঙ্গে খাদি মেশানো জামদানি শাড়িতে শুধু সৌরভের প্রতিকৃতিই ফোটাননি, সঙ্গে রয়েছে সৌরভের জীবন, ক্রিকেট কেরিয়ার এবং প্রাপ্ত সম্মানের স্বীকৃতির নানান ঝলক। আর অরিজিৎ সিংয়ের জন্য তৈরি ওয়াল হ্যাঙ্গিংয়ে অরিজিতের অবয়বের দুপাশে বোনা হয়েছে তার 8টি করে কালোজয়ী বাংলা এবং হিন্দি গানের প্রথম লাইন। এবার ইচ্ছা দুই কৃতি বাঙালি সন্তানের হাতে সরাসরি যদি তুলে দেওয়া যায় এই দুটি শাড়িকে। একদিকে সৌরভ গাঙ্গুলি, অন্যদিকে অরিজিৎ সিং, দুজনকে ফুটিয়ে তুলেছেন শাড়িতে কাটোয়ার তাঁতশিল্পী জগবন্ধু দালাল।
তাঁত শাড়িতে বাংলার দুই দাদা সৌরভ গাঙ্গুলি এবং অরিজিৎ সিংকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সৌরভ গাঙ্গুলির যেটা আছে সেটা হচ্ছে শাড়ি, ওনার সমস্ত জীবনের ক্রিকেটের যে রেকর্ড এবং তার জীবনের যে অ্যাচিভমেন্ট সমস্তটা তুলে ধরার চেষ্টা করেছি। এবং অরিজিৎ সিং যেটা আছে ওনার বিখ্যাত কয়েকটি গান হিন্দি এবং বাংলা উভয়ই, ওটা ওয়াল হ্যাঙ্গিং এবং এটা শাড়ি। হ্যাঁ, উভয় শাড়িই 84 কাউন্ট সুতো এবং 150 কাউন্ট খাদি দিয়ে বোনা হয়েছে। এখানে আমার স্ত্রী, মা বাবা উভয় সাহায্য করেছেন এবং এটা যদি কোনো ব্যক্তি বা কোনো মাধ্যমে যদি সুযোগ আসে আমি ওনাদের হাতে তুলে দিতে চাই।